তো দেখা যাইতেছে না? দেখা যায়? আরো।
আচ্ছা।
তো ফ্রেন্ডস, এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম, কারণ ভিডিও করা হয় না অনেকদিন পর। তা দেখো, আমি আর আমাদের বাড়িতে এক পরিবার এসেছে, তার জন্য কে বড় পরিবার কি, আমার মা এসেছে।
বড় পরিবার।
এই যে মা আমার, দেখেছো? দেখো তো দেখা যাচ্ছে কিনা। হাই। হাই, এই যে আমার মা, দেখতে পাচ্ছ? জামাই থাকতে না পারে, মেয়ে তো আছে, তাই না? তো দরকার নেই আর জামাই, ওরকম জামাই থাকা চা না থাকা ভালা, কারণ মেয়ে আছে, তারপর এই যে নাতনি আছে এখানে, তাই না? এই যে, তো আমার মা আছে, ভালো কদিন হয়ে গেল, থাকলো মেলা কদিন, কি বলবো আর, অনেক দিন থেকেছে, বুঝেছো? তো আমার মার কিন্তু একটা অভ্যাস কি, চা খাওয়ানিটা, একদম চা দেখা যাচ্ছে? একদম চা, চাটাকে খুব ভালোবাসি। মানে আগে তুমি ভাত দিবা না সারাদিন খেতে, কিন্তু চাটা হলে লাগবে, এটা হলো আমার মার নিয়ম। তো আমার কি মনে মনে কি দুঃখ আছে বলো? নেই তো, আমার মা আছে তো পাশে, তাই না? <laughs> তো আমার মানে আছে, আমি খুব শান্তিতে আছি, আমার মেয়েও শান্তিতে আছে। অতটুকু আমি তোমাদেরকে বলেছি না যে আমার দুঃখ যে একটা, আমার স্বামী নেই, এটাই। তো আমার কিন্তু সব পাকে সুখ শান্তি আছে। এই যে ঘর বাড়ি আছে, এই যে দেখো আমাদের ঘর। ও, ঘর বাড়িটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, এই যে দেখে নাও, এই যে আমাদের ঘর। তারপরে তোমাদেরকে একটা বস্তু দেখাচ্ছি, আজকে অনেক দিন পর তোমাদেরকে দেখানো হয় নাই। আমার গাড়ির চাবিটার একটা, এই দেখো কিরকম লাগছে, দেখো, এই কি সুন্দর লাগছে, তাই না? এটা আমার অঞ্জুমণির পছন্দ, এটা খুব ভালো লাগছে গাড়ির কিন্তু এটা। এই যে দেখো, এটা অঞ্জু, কিন্তু দামও নিয়েছে গো, হ্যাঁ, এই মাগনা না, দামও নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সবাইকে টাটা, ভালো থাকবে, ওকে।